সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো সকল বাংলা বক্স প্রেমীদের স্বাগত। আজকে বনমা সাউন্ডের পনেরো ইঞ্চির মাল সেকেন্ড ফিল্ড ভাড়া যাচ্ছে ইন্দাস রোল। তো এটা হচ্ছে বারো ইঞ্চির মাল, এটা এখন বসিয়ে রেখে দিয়েছি, এটা ভাড়া দিচ্ছি না। তো যারা যারা ইন্দাস রোলে কম্পিটিশান দেখতে ইচ্ছুক, বনমা সাউন্ডে যে ফ্যান ফলোয়ার আছো বাঁকুড়া বা ইন্দাসের দিকে, তো যেতে পারো। এটা হচ্ছে বাঁকুড়া ইন্দাসের পার্টির ছেলেরা। এ কার কার মাল আছে একটু বলে দাও তো।
আমাদের রকস্টার সাউন্ড আছে, সাউন্ড কিং আছে, খেপিমা আছে, সুরবানি আছে আর চ্যাটার্জি আছে,
বসন্তচণ্ডী। এতগুলো ছ ছ সাতটা তিরিশের মাল রয়েছে। যদি যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক তারা চলে যেও ইন্দাস রোলে। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের বক্স লোড হয়ে গেছে, তো যাবে ইন্দাস রোল। এটা হচ্ছে পনেরো ইঞ্চি তিরিশ, নতুন তিরিশটা। যারা যারা ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো বনমা সাউন্ড সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো নাম্বার দেওয়া থাকবে, তো ওখানে দুটো নাম্বার রয়েছে, একটা আমার একটা দাদার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে ভাড়া করতে পারো। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। তো কালকে সকালবেলা জলযাত্রী কম্পিটিশান, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যেও বাঁকুড়া ইন্দাস রোল। আচ্ছা একটা চোঙ একটা নিয়ে এসো না এদিকটায়, ব্যাস ঠিক আছে ঠিক আছে। দেখতে পাচ্ছ কালকে সব কম্পিটিশান রয়েছে, পনেরো ইঞ্চি সেকেন্ড ফিল। জানাবে কেমন কি বাজছে, সেটিং ছাড়াই মাল যাচ্ছে, কোনো সেটিং করানো হয়নি মাল। তো মাল লোড হয়ে গেছে, মাল এখন বেরোচ্ছে। এটা হচ্ছে রসুলপুর প্ল্যাটফর্ম, যেসব পার্টিরা বুঝতে অসুবিধা হয় এটা হচ্ছে টিকিট কাউন্টার, একদম টিকিট কাউন্টারের সামনেই আমার গোডাউন। যারা যারা ভাড়া করতে চাও অতি সত্ত্বর যোগাযোগ করতে পারো ফোন নম্বরে। তাহলে দেখতে থাকো পনেরো ইঞ্চি তিরিশের মাল বনমা সাউন্ড।